নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেকে বলছে যে Modi Momota Setting হয়ে গেছে। এই সেটিং তথ্য বা এই কথাটি কতটা সত্য আমি আপনাদের সামনে তুলে ধরছি। বিশেষ করে অধীর রঞ্জন চৌধুরী মহাশয়, বিরোধী দলনেতা অধীর রঞ্জন চৌধুরী মহাশয় বলছে Modi Momota Setting হয়ে গেছে দিল্লিতে গিয়ে। কথাটি কতটা সত্য, কতটা সত্যতা রয়েছে এই কথার মধ্যে। দেখুন, বিষয়টি হচ্ছে মমতা ব্যানার্জি নাকি মোদিকে বলেছে যে তুমি দিল্লি সামলাও, আমি বাংলা সামলাচ্ছি। তুমি দিল্লির সিংহাসনে বসে থাকো, আমি বাংলার সিংহাসনে বসে থাকছি। বিরোধীরা বলছে। কেন বলেছে মমতা ব্যানার্জি? কারণ ভাইপোর একটা কোম্পানি রয়েছে, লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি। এই কোম্পানিতে ইডি এবং সিবিআইয়ের হানা, প্রচুর টাকা পাওয়া গেছে, আপনারা সবাই জানেন। আমি সেই বিষয়ে যাচ্ছি না। ভাইপো যাতে গ্রেপ্তার না হয়ে তার জন্য আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী বিজেপির ভোট করাচ্ছে, ইনডাইরেক্টলি বিজেপির ভোট করাচ্ছে। কিভাবে বিজেপির ভোট করাচ্ছে? বিরোধীরা কি বলছে? বিরোধীরা বলছে যেদিন বাইশে জানুয়ারি আমাদের ভারতে অযোধ্যায় রাম মন্দির নির্মাণ এবং নবনির্মিত রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা, এই রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে ভারতের প্রত্যেকটি রাজ্যে, প্রত্যেকটি জেলায় জেলায়, প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি এরিয়ায়, প্রত্যেকটি অঞ্চলে, প্রত্যেকটি শহরে একটা মিছিল বের করার অনুমতি চেয়েছিলেন। বিশেষ করে আমাদের রাজ্যে আনন্দে মেতে উঠেছিলেন গোটা দেশবাসী এবং সেই বাইশে জানুয়ারিতে মিছিল বের করার একটা অনুমতি চেয়েছিলেন, বিশেষ করে কলকাতার কালীঘাটের আশেপাশে। দেখুন, অনেক জায়গায় অনুমতি চেয়েছিলেন পুলিশের কাছে, কিন্তু অনেক জায়গায় অনুমতি অনুমতি দিয়েছে, পারমিশন দিয়েছে, কিন্তু বিশেষ করে কলকাতার বিভিন্ন জায়গায়, অনেক জায়গায় বিশেষ করে কালীঘাটের আশেপাশে পারমিশন দেয়নি। কেন পারমিশন দেয়নি পুলিশ? বিষয়টি হচ্ছে সেই দিনই বাইশে জানুয়ারির সেই দিনই যেদিন রামলালার প্রাণ প্রতিষ্ঠা, সেই দিনই আমাদের রাজ্যে ঐক্য সংহতি মিছিলের ডাক দিয়েছিলেন মুখ্যমন্ত্রী এবং তারই জেরে কলকাতার বিভিন্ন জায়গায় পুলিশ কিন্তু পারমিশন দেয়নি, মিছিল বের করার পারমিশন দেয়নি একটি সম্প্রদায়কে, অর্থাৎ হিন্দু সম্প্রদায়কে। দেখুন, এই মিছিলটা সেই দিনই কেন বের করলো? বিরোধীরা বলছে যাতে হিন্দুদের মনের মধ্যে একটা ভাবাবেগে আঘাত আনা যায় এবং হিন্দুরা অর্থাৎ একটি সম্প্রদায় যতটা আঘাত পাবে ততটাই ভোট বিজেপির খাতায় গিয়ে পড়বে। এই জন্য সেই দিনই নাকি ঐক্য সংহতি মিছিলের ডাক দিয়েছিলেন মমতা ব্যানার্জি।
দেখুন, বিষয়টি হচ্ছে চার পাঁচটি জেলা বাদ দিয়ে এবং চার পাঁচটি লোকসভা কেন্দ্র বাদ দিয়ে বেশিরভাগ জায়গায় কিন্তু একটি সম্প্রদায়ের অর্থাৎ ও মুসলিম সম্প্রদায়ের ভোটাররা বেশি রয়েছে। অর্থাৎ ও মুসলিম সম্প্রদায়ের মনে কিভাবে আঘাত আনা যায়, কি বললে কি করলে আঘাত আনা যায়, সেই বাইশে জানুয়ারিতে মুখ্যমন্ত্রী নাকি সেই ঘটনাটি ঘটিয়েছে। এটা বিরোধীরা বলছে, রাজনৈতিক বিশ্লেষকরা বলছে। আপনারা বিষয়টি বোঝার চেষ্টা করুন। আমি খুব একটা ক্লিয়ারভাবে বলা যাবে না, যেহেতু একটা ইউটিউব প্ল্যাটফর্ম, তো তো ক্লিয়ারভাবে কিছু বলা যাবে না। আপনারা একটু বোঝার চেষ্টা করুন, একটা সাইকোলজি বিষয় রয়েছে এখানে। সেই দিনই ঐক্য সংহতি মিছিলের ডাক কেন? এই কারণে ডাক যে যাতে একটি সম্প্রদায়ের মনের মধ্যে, সেই সম্প্রদায়ের ধর্মের মানুষের মনের মধ্যে কিভাবে আঘাত আনা যায়, সেই জন্য নাকি সেই দিনই ঐক্য সংহতি মিছিলের ডাক দিয়েছিলেন। এবং সেই সম্প্রদায়ের মানুষের ভোট, বেশিরভাগ মানুষের ভোট নাকি বিজেপির খাতায় গিয়ে পড়বে। ফলত আমাদের রাজ্যে ত্রিশ থেকে পঁয়ত্রিশটি আসন বিজেপি পেয়ে যাবে এবং বিজেপির জিত আমাদের দেশে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবে এবং একশো শতাংশই নিশ্চিত হয়ে যাবে যে আমাদের দেশে আবার নতুন করে প্রধানমন্ত্রী মোদি হচ্ছে। অর্থাৎ Modi Momota Setting তত্ত্ব এই বাইশে জানুয়ারির দিন বোঝা গেছে, এমনটাই অনুমান করছে রাজনৈতিক বিশ্লেষকরা। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।